হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি মমতা। দেখো চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো প্লিজ তোমরা ভিডিওটি স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, আমার অনুরোধ রইল। এই দেখো আমার ননদকে কনের সাজে কেমন লাগছে তোমরা সবাই একটু কমেন্ট করে জানিও। আর এখানে দেখো সবাই ফটোশ্যুট করছে, আমার কাকিমা, মাসি শাশুড়ি সবাই মিলে ফ্যামিলি ফটোশ্যুট করছে। তো তারপর দেখো আমরা খাবার জন্য লাইন দিয়েছি, কেননা এত ঠান্ডা পড়েছে। তারপর তোমাদের দাদাভাই বলছে আমি তো জানি তুমি খেতে খেতে অনেক টাইম করে দেবে, তো অনেক রাত্রি হয়ে গেলে তোমার শরীর খারাপ করবে। এমনিতে আমার শরীর খারাপ, তো তখন মানে পাচ্ছিলাম না খাবার টেবিল, সবাই বুক করে নিয়েছে, তো কী করব, দাঁড়িয়ে থাকতে ভালো লাগছিল না। তারপর চলে এসেছি। দেখো আমরা কি সুন্দর ডান্স করছি, এখানে মামিমা আছে, মাসিমা আছে, বোন আছে, সবাই আছে। তো এত সুন্দর সবাই মিলে ডান্স করছিলাম, আমার ভীষণ ভালো লেগেছে। তোমাদের দাদাভাই বলছে চলো এক কাজ করি, বোনের সঙ্গে একটু আমি ফটোশ্যুট করে নিই। তো চলে এলাম আমার ননদের কাছে। আর তোমাদের দাদাভাই বলছে যে আমাকে আর তোর বৌদি ভাইকে নিয়ে, মানে আমার দেওরকে বলছিল আর কি, যে একটা সুন্দর একটা ফটোশ্যুট করে দে। তো একটা ফটোশ্যুট করে নিলাম। তারপর দেখছি তোমাদের দাদাভাই টেবিল বুক করেছে, বলছে তাড়াতাড়ি চলে এসো, খেয়ে নেবে। এখন বাজছে 11টা, 11:30 বেজে গেছে। তো 12টার পর খেলে তোমার শরীর খারাপ করবে। আর দেখো বাড়ির বিয়ে যেহেতু আগে আগে তো খেয়ে নিতে পারি না, সবাই গেস্টটা খাবে তারপর তো খাবো। খাওয়া শেষ হতে না হতেই চলে এসছে আমাদের ননদ জামাই, বাড়ির কাছে ননদ জামাই। কি কি আনন্দ লাগছে জানো। আর এখানে তুবড়িগুলো ফোটাচ্ছে, এত সুন্দর সুন্দর ডিজাইন হচ্ছে, সত্যি আমার ভীষণ ভালো লাগছে। আর এই যে দেখো বরযাত্রীর তরফ এত আনন্দ করছে সত্যি। আমাদের ননদ জামাই একা, তো ওদের ফ্যামিলি অনেক বড় ফ্যামিলি, তো এই জন্য সবাই এত আনন্দ করছে, এত মজা করছে, দেখে না আমার ভীষণ ভালো লাগছে। আর আমরা এই সাইডটে মানে মেয়ের বাড়ির তরফ আর ছেলের বাড়ির তরফ নাচের কম্পিটিশন করেছিলাম। তো তার মধ্যে না এই যে তুবড়িগুলো ফাটাচ্ছে, তো হট করে একটা তুবড়ি না প্যান্ডেলের উপর চলে গেছে, তো সেখানে একটু হালকা আগুন লেগে গেছে। তো সেটা তোমাদের দাদাভাই নেভাতে গেছে। তোমাদের দাদাভাই নেভাতে গিয়ে তোমাদের দাদাভাইয়ের হাতে বেশ খানিকটা ফোসকা পড়ে গেছে। তো মনটা ভীষণ খারাপ লাগছিলো। দিয়ে আর নাচ না করে তারপর দেখো এখানে আমাদের ননদ জামাইকে বরণ করা হচ্ছে। তো সেই সময়টুকুনি মানে এত আনন্দ করছে ওরা, কি বলবো তোমাদেরকে, সেটা তো আমি দেখাচ্ছি, তোমরা তো বুঝতেই পারছো। আর এই যে দেখো আমাদের ননদ জামাই, পাশে আছে আমার বড় ননদ জামাই, আর এখানে সবাই আছে আর কি, মেয়ের তরফ ছেলের তরফ, যেহেতু গ্রামের সবাই একসঙ্গে এতটা আনন্দ করছি সত্যি। আর সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি নাচ করছিলাম। তোমাদের দাদাভাই বলছে অনেক নাচ করেছে, আর নাচ করতে হবে না, তোমার কোমর ব্যথা হলো বলে। তোমাদের দাদাভাই আমাকে নিয়ে ভীষণ টেনশন করে। তো তারপর দেখো বরযাত্রী একে একে ঢুকে গেছে, সবাই পরিচিত তো পরিচিত, এখন আবার নতুন কুটুম, তো এই জন্য আবার নতুন করে পরিচয় করছি। তো সবাইকে চিনি, আগের থেকে আমাদের একটা সম্পর্ক আছে।
তারপর দেখো আজকে ননদের সঙ্গে বিয়ে হবে নবীনের, তো আরেকটা সম্পর্কে আমরা জড়িয়ে যাব। যাই হোক, তো বরযাত্রী অনেক, তো এখানে জায়গা দিতে পারছিলাম না, ছোট্ট প্যান্ডেল, প্যান্ডেলটা একটু বড় করে না খুব ভালো হতো। আর এই দেখো এখানে বাজনা বাজাচ্ছে, তোমাদের দাদাকে বলছি কি আমি একটু নাচ করবো, বলছি না তুমি কিন্তু আর নাচবে না, অনেক নেচেছো, এবার বাড়ি চলো, এবার আমি রাত জাগতে পারবো না। কেন জানো রাতে একটা আমার ওষুধ আছে, ওষুধটা খেলে আমার এত ঘুম পায়, আর ওই ওষুধটা মিস করা যাবে না। তো তার জন্য তোমাদের দাদাভাই বলছে থাক তোমাকে আর রাত জেগে লাভ নেই, তুমি তো অনেক সময় জেগে আছো, এখন বাজছে 12। একে একে তত্ত্বগুলো সাজানো হয়েছে। আর এই যে পুচকু মামনিটা তত্ত্বের উপরে হেঁটে হেঁটে যাচ্ছিল, ও যেহেতু বাচ্চা মানুষ, তত্ত্বে একটা মিষ্টির মাছ আছে, ওটা দেখে ও ধরতে যাচ্ছিল। সত্যি ও তো বাচ্চা, ও তো বোঝে না না। এটা হচ্ছে আমার একটা দেওরের ছোট্ট মেয়ে, তো আমাদেরও মেয়ে সম্পর্কে। এই দেখো প্যান্ডেলটা এত সুন্দর করেছে। আর এই যে শালি শালারা মিলে আমার ননদ জামাইয়ের কাছে এটা হচ্ছে পাওনা। তারপর দেখো মেয়েরা কি ডান্স করছে, তো মেয়েদেরকে নিয়ে বলছি চল বাড়ি যাব। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে তোমরা সবাই একটু কমেন্ট করে জানিও। টাটা।